দেখেন একটা কিচেনকে কিন্তু এখানে মাল্টি কালারে সাজানো হয়েছে। আপনারা চাইলে আপনার মন যেভাবে চায় ওইভাবে আপনারা কিন্তু করতে পারবেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু জোস। এখানে অ্যাশ কালারের ভেতরে আবার হচ্ছে হোয়াইট কালার দিয়ে করা হয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা একটা খুব সুন্দর ম্যাজিক কর্নার ইউজ করা হয়েছে।
অনেক সুন্দর করে করা আছে। আর এগুলো 100% এসএস, কখনো মরিচে পড়বে না তো।
ওকে, এসএস এর এগুলো একটা কিচেনে একটা থাকলে কিন্তু যথেষ্ট। দেখেন পুরো কিচেনটা কিন্তু অনেক সুন্দরভাবে গুছানো।
আর এগুলো
খুব সুন্দর একটা আলমারি করা হয়েছে হোয়াইট কালারের ভেতরে। কর্নারে এই ধরনের আপনারা কিন্তু কর্নার শোকেস তৈরি করে নিতে পারবেন।
ওপরে স্পটলাইট থাকবে। এগুলো আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
রান্নাঘরে যেহেতু থাকবে, পানির একটা প্রবলেম থাকতে পারে বা।
হ্যাঁ, এগুলো আমাদের ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, অ্যালুমিনিয়ামের ফার্নিচার নিয়ে আজকে কথা বলবো। যারা রিজনেবল প্রাইসে অ্যালুমিনিয়ামের ফার্নিচার করাতে চান, আমরা আজকে রয়েছি প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে। আর প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে আসলে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কিচেন ক্যাবিনেট দেখতে পারবেন। আর এই কিচেন ক্যাবিনেটগুলো যারা করাতে চান আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর আপু, এগুলো তো আপনারা সারা বাংলাদেশেই তো সার্ভিস দিচ্ছেন, শুধু যে ঢাকা তা তো না, বাংলাদেশের যে কোনো জায়গায় তো আপনারা যে সার্ভিস দিচ্ছে।
জি জি হ্যাঁ
আচ্ছা, তো আপনারা খুব কম খরচে করাতে পারবেন। আর অ্যালুমিনিয়ামের ফার্নিচারগুলো কিন্তু কাঠের থেকে অনেক বেশি টেকসই, এগুলো আজীবন গ্যারান্টি থাকবে। আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন এবং এগুলো হচ্ছে ফায়ার প্রুফ। তো বর্তমানে আমরা জাস্ট এই বিষয়টা নিয়ে কথা বলবো, শুধু যে কিচেন ক্যাবিনেট করবেন তা না, আপনারা চাইলে আলমারি করতে পারবেন, আপনারা চাইলে শোকেস করতে পারবেন, আপনারা চাইলে ওয়ার্ড্রোব করতে পারবেন। তো কি কি আইটেম করতে পারবেন সেগুলো আমরা আজকের এই ভিডিওটাতে জানানোর চেষ্টা করবো। তো তাদের লোকেশনটা হচ্ছে সৈনিক ক্লাব এবং হচ্ছে কাকলি যে আছে, কাকলির মাঝামাঝি আপনারা জাস্ট হচ্ছে চলে আসবেন বনানী বাস স্ট্যান্ডের একটু আগেই আর কি। তো আপনারা যারা আসতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে তানিয়া আপু। তো আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপু, অ্যালুমিনিয়ামের মূলত কাস্টমারদেরকে আপনারা কি কি বেশি সার্ভিস দিচ্ছেন, কি কি ফার্নিচারগুলো?
অ্যালুমিনিয়ামের মূলত আমরা কিচেন ক্যাবিনেট দিচ্ছি।
আচ্ছা,
তাছাড়া আমাদের আলমারি, বুক সেলফ, শু র্যাক, সব ধরনের, হ্যাঁ, কর্নার শোকেস, মিডল সব ধরনের আছে।
আলমারি আছে, বুকশেলফ আছে, সুরেক আছে, এগুলো কাস্টমার বেশি করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তাছাড়া দরজাও করে থাকি আমরা অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের কেউ চাইলে দরজাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দরজাও করে থাকি।
আচ্ছা ওকে। তো আমরা এই পাশে যেটা দেখছি একটা ক্যাবিনেটের স্যাম্পল এখানে রাখা আছে। তো এইগুলো আপনারা, আমরা দেখছি এখানে তো অনেকগুলো কালার আছে, মূলত কয়টা কালার আপনারা প্রোভাইড করেন কাস্টমারকে?
মূলত আমরা প্রোফাইল, অ্যালুমিনিয়ামের প্রোফাইল যে কালারগুলো, এগুলো আমাদের 8টা কালার আছে।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের প্রোফাইল বলতে কি এই জিনিসটা, তাই তো?
হ্যাঁ, ফ্রেমটার কথা বলছি,
ফ্রেমটা, এটার কালার থাকবে হচ্ছে 8টা, আর এই পাশে যেটা আছে
8টা কালার থাকবে। এটা অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এটার আমার 50টার বেশি কালার থাকবে।
50টার বেশি কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা, এইখানে কি কি কাজ করেছেন আমরা যদি এক পাশ থেকে একটু দেখানো শুরু করি। হ্যাঁ, এই পাশে যদি একটু কর্নার দেখাই, এই পাশে দেখেন খুব সুন্দর করে কিন্তু কর্নার করা হয়েছে, এই পাশে
এইখানে দেখেন আপনাদের কিচেনের মানে যে স্পেসটা, কর্নারটাকেও কাজে লাগাইতে পারবেন।
কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর করে দেখেন স্পেস করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে এখানে কি কাস্টমার যে কালার চায় আপনারা ওই কালার প্রোভাইড করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাস্টমার যেভাবে মানে কাস্টমাইজ করতে পারবে, স্পেস অনুযায়ী করবে, তার ছোট বা বড় হতে পারে।
আচ্ছা, এবং অনেকের কাস্টমার অনেকের তো আপু জায়গায় রান্নাঘর একটু বড় হয় ছোট হয়, সেক্ষেত্রে ডিজাইন কি আপনারাই প্রোভাইড করেন কাস্টমারকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের ডিজাইনার স্যার আছেন, উনি বাসায় ভিজিট করে ডিজাইন করে দেন, আপনাদের চাহিদা অনুযায়ী করে দিবেন।
ওইভাবে ডিজাইনার আছে ওইভাবে? আচ্ছা আচ্ছা, কাজ করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনারা শুধু ঢাকায় সার্ভিস দিচ্ছেন না সারা বাংলাদেশ?
পুরো বাংলাদেশে।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কাজ করে দিচ্ছেন। আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে আরেকটা কালার দেখাই। দেখেন কালার কম্বিনেশনগুলো কিন্তু জোস। এখানে অ্যাশ কালারের ভেতরে আবার হচ্ছে হোয়াইট কালার দিয়ে করা হয়েছে, হ্যাঁ খুবই চমৎকার। তো এই পাশে দেখছি, হ্যাঁ এটাও একটু খুলে দেখান আপু। আর এগুলো যে দেখেন খুবই স্মুথ। তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিচ্ছেন আপু?
এগুলো আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, রান্নাঘরে যেহেতু থাকবে, পানির একটা প্রবলেম থাকতে পারে বা ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এগুলো আমাদের ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু লাগানোর ফলে আপনার কয়েকটা ডিজাইন কিন্তু আছে আপনারা পছন্দ অনুযায়ী, কারণ অনেকে হচ্ছে সাইডের ইয়াটা ছোট পছন্দ করে, অনেকে বড় পছন্দ করে, যে যেভাবে পছন্দ করে ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আবার অনেকে গ্লাসের ভেতরে চায়, এখানে আমরা দেখছি, দেখেন।
ওভেন রাখার জন্য স্পেস।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য স্পেস আছে, হাইড্রোলিক সিস্টেম। আচ্ছা, এগুলো কস্টিং এর বিষয় আপু, আপনার প্রাইসিং অনেকে মানে করাতে চায়, আবার ভাবে যে অ্যালুমিনিয়াম কি অনেক বেশি খরচ হয় কিনা, তো সেক্ষেত্রে কস্টিং এর বিষয়টা যদি একটা আইডিয়া দিতেন আমাদের।
না, অতটা সেক্ষেত্রে ওনাদের যদি স্ল্যাব করা থাকে, স্ল্যাবের নিচে যদি করে, শুধুমাত্র পাল্লাগুলো করে, সেক্ষেত্রে 1400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, মানে এই ধরনের স্ল্যাবের নিচে যদি আপনারা করেন সেক্ষেত্রে
শুধুমাত্র পাল্লা যদি করে, স্ল্যাবে করা থাকে তাহলে শুধুমাত্র পাল্লা করতে হবে, এরকম পাল্লা করলে পড়বে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1400 টাকা, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আর ওপরে এরকম বক্স করতে হলে পড়বে, যদি বক্স করে তাহলে পড়বে 2400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে উপরে হলে আপনার 2400 টাকা পার স্কোয়ার ফিট বক্স করলে, আর যদি নিচে স্ল্যাবের নিচে হয় তাহলে হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
মানে বক্স করলে। হ্যাঁ, শুধু হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন ধরনের কিচেন অ্যাক্সেসরিজ আছে, পাশাপাশি এগুলো আপনারা নিতে পারেন, গ্লাস রাখার, ফল রাখার, প্লেট রাখার।
হ্যাঁ,
এপাশে দেখেন খুব সুন্দর সুন্দর এগুলো আছে। একটু যদি আমাদেরকে ভেতর থেকে কিছু দেখিয়ে দিতেন। এপাশে আমরা দেখাই, এটা হচ্ছে অনেকে ইউজ করে, হ্যাঁ রান্নাঘরে এই ধরনের অ্যাক্সেসরিজও কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। আর এই পাশে মানে কর্নারটাও আমরা একটু দেখাই। অনেক সময় আমাদের এই কর্নারের জায়গাগুলো কিন্তু আমরা ইউটিলাইজ করতে পারি না। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা খুব সুন্দর ম্যাজিক কর্নার ইউজ করা হয়েছে।
অনেক সুন্দর করে করা আছে।
হ্যাঁ, এই ধরনের অ্যাক্সেসরিজগুলো আপনারা কাস্টমারকে প্রোভাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো 100% SS, কখনো মরিচে পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে। SS এর কখনো মরিচে পানিতে অনেকের সময় দেখা যায় ময়লা টয়লা লাগলে আমরা পানি দিয়ে কি পরিষ্কার করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলো দিয়ে পানিতে পরিষ্কারও করা যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যদি দেখাই এ পাশে মানে কিছু আমাদেরকে আবার খুলে যদি দেখাতেন, আমরা একটু দেখাই। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, চামচ টামচ রাখার, ছুরি টুরি রাখার, এগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আমরা যদি এই পাশ থেকেও দেখেন, এই যে বোতল টোতল রাখার জন্য মনে হয় এই জায়গাটা দেয়া হয়েছে, বিভিন্ন ধরনের তেলের বোতল বা হচ্ছে লবণ টবণ আপনারা কিন্তু এগুলো রাখতে পারবেন। এই পাশে আরও একটা কাটলারি আছে, এটাও একটু খুলে দেখাবেন আমাদেরকে, আমরা এটাও একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে প্লেট রাখার জন্য। হ্যাঁ, আচ্ছা, প্লেট রাখার জন্য স্পেস দেওয়া হয়েছে। উপরেরটাও একটু দেখাই, এখানে চামচ বা আনুষঙ্গিক জিনিসগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। এই যে দেখেন, উপরে যদি কেউ প্লেট র্যাক করতে চান, এভাবে কিন্তু আপনারা উপরে প্লেট র্যাকও করতে পারবেন। হ্যাঁ, এখানে কালার আমরা যেটা বলছিলাম, কালার আপনার যেটা পছন্দ হয় ওইভাবে করতে পারবেন। আর এই সিঙ্কের নিচের জায়গাটা, মানে বিশেষ করে সিঙ্কের নিচের জায়গাটা যেহেতু পানি টানি থাকে, এই জন্য এখানে লুবার করা হয়েছে। একটু এটাও খুলে দেখাবেন, আমরা একটু দেখাই।
আচ্ছা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দরভাবে, দেখেন সিঙ্কটা কিন্তু খারাপ লাগছে না দেখতে। তো এগুলো আমরা যেটা বলছিলাম গ্যারান্টি সহকারে করাতে পারবেন। আর এই পাশে দেখেন অনেক সুন্দর করে দেখা যাচ্ছে একটা, এগুলো একটা কিচেনে একটা থাকলে কিন্তু যথেষ্ট।
এটা কিচেনে একটা থাকলেই যথেষ্ট।
দেখেন পুরো কিচেনটা কিন্তু অনেক সুন্দরভাবে গুছানো।
আর এগুলো আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ছোট বড় আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ,
তো আপু আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন, কি অনেকে চায় সরাসরি এসে আপনাদের সাথে কথা বলতে।
এটা বনানী চেয়ারম্যান বাড়ি ফুট ওভার ব্রিজের সাথে।
আচ্ছা, বনানী চেয়ারম্যান বাড়ি ফুটওভার ব্রিজের সাথে আপনারা চাইলে সরাসরি আসবেন দর্শক, এসে দেখে শুনে কথা বলতে পারবেন। আর আমরা যেটা বলছিলাম দেখেন একটা কিচেনকে কিন্তু এখানে মাল্টি কালারে সাজানো হয়েছে। আপনারা চাইলে আপনার মন যেভাবে চায় ওইভাবে আপনারা কিন্তু করতে পারবেন। আচ্ছা, কিচেন কেবিনেট তো আমরা দেখলাম, একটা আলমারি দেখি আপু। আলমারিটা যদি দেখেন আমরা খুব সুন্দর একটা আলমারি করা হয়েছে হোয়াইট কালারের ভেতরে, খুব সুন্দর লাগছে দেখেন।
এগুলো আমরা 4 পার্ট করে থাকি, মানে কাস্টমাইজ যেমন, হ্যাঁ যেমন কাস্টমাইজ করতে পারবেন,
মানে 4 পার্ট 3 পার্ট যার যেভাবে পছন্দ হয়, হ্যাঁ এইভাবে আপনারা করতে পারবেন। খুবই চমৎকার ড্রয়ার আছে।
সব কিছুই কাস্টমাইজ করা যায়।
আচ্ছা ওকে, এরপর আমরা এই পাশ থেকে আরেকটা দেখাই। এটা হচ্ছে ওভেন স্ট্যান্ড। হ্যাঁ, মানে ওভেন রাখার জন্য অনেকে যদি এই ধরনের স্ট্যান্ড করতে চান, উপরে হচ্ছে দেখা যাচ্ছে গ্লাস এরিয়া দেওয়া হয়েছে, আর নিচেও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এবং হ্যান্ডেলগুলো দেখেন আপনারা চাইলে এখানে এক ধরনের হ্যান্ডেল ইউজ করা হয়েছে, এখানে আবার হচ্ছে এক ধরনের হ্যান্ডেল ইউজ করা হয়েছে, যে যেটা চায় আর কি। এই পাশে এটা মনে হয়, এটা কি করেছেন আপু আপনাদের?
বুক সেলফ
আচ্ছা, বুক শেলফ, আপনারা এই ধরনের বুক শেলফগুলো তাদেরকে দিয়ে করাতে পারবেন। এগুলো হচ্ছে বুক শেলফগুলো তো মনে হয় এগুলো কি স্কোয়ার ফিট অনুযায়ী নাকি আপনারা কাস্টমাইজ প্রাইস নেন?
Customise price.
আচ্ছা, কাস্টমাইজ প্রাইস আপনারা যেভাবে করবেন ওই অনুযায়ী প্রাইসে আলোচনা করে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা একটা মানে ড্রেসিং টেবিল দেখছি আপু। দেখেন এই ড্রেসিং টেবিলগুলো তো কাস্টমাইজ আপনারা তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ, এখানে একটা স্যাম্পল রাখা হয়েছে, তাছাড়া অনেক ডিজাইনের হয়ে থাকে।
আচ্ছা, আরো অনেক ডিজাইনের হয়ে থাকে, একটা স্যাম্পল শুধু এখানে রাখা হয়েছে। এ পাশে দেখছি মনে হয় ওয়ারড্রপ, তাই তো? আচ্ছা দেখেন ওয়ারড্রপটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, ভেতরে অনেক স্পেস আছে।
আচ্ছা, ভেতরে অনেক স্পেস আছে, আপনারা দেখছেন।
আর এগুলোতে তেলাপোকা এগুলো ঢুকতে পারবে না, যদিও ঢুকে বানা যাবে।
তেলাপোকা ঢুকতে পারবে না। আচ্ছা আচ্ছা ওকে, তেলাপোকা ঢুকতে পারবে না। আচ্ছা, আর এখানে আমরা মানে কালারের একটা স্যাম্পল দেওয়া হয়েছে। দেখেন আমরা যে কালারগুলোর কথা বলেছি এখানে সবগুলো কালারই কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা পছন্দ করে নিতে পারবেন। এরপরে আমরা এই পাশ থেকে দেখাই, এটা কর্নার শোকেস, তাই তো?
হ্যাঁ, আপনাদের কর্নারটাকেও কাজে লাগাইতে পারবেন এখানে অনেক সুন্দর করে।
আচ্ছা দেখেন আপনার বাসার যে কর্নারগুলো থাকবে, কর্নারে এই ধরনের আপনারা কিন্তু কর্নার শোকেস তৈরি করে নিতে পারবেন।
ওপরে স্পটলাইট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, পাশাপাশি এই পাশে আরেকটা দেখছি আপু, এটা মূলত কি? এটা হচ্ছে, এটা মনে হয় হচ্ছে শোকেস।
এটা মিডল শোকেস।
আচ্ছা আচ্ছা ওকে, মিডল শোকেস অথবা আপনারা যেভাবে চান। এগুলো তো হচ্ছে ছোট বড় করা যাবে, কাস্টমাইজ তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজ ডিজাইন করা যাবে। এরপরে আমরা এই পাশে আরেকটা দেখছি, দেখেন শোকেসটা কিন্তু হচ্ছে বিভিন্ন কালার, এটা একটা কালার, এটা আবার ব্ল্যাক কালারে করা হয়েছে, এটাও আপনারা দেখছেন।
এটাও মিডল শোকেস,
আবার এই পাশে আরেকটা ডিজাইন, এটা আবার দেখেন একটা শোকেস করা হয়েছে।
যে কোনো কালার দেওয়া যাবে।
মানে আপনারা যেই ধরনের চান ওই ধরনের ডিজাইন অনুযায়ী কিন্তু করানো যাবে। আচ্ছা, এগুলো দেখুন দেখা যাচ্ছে এই শোকেজের প্রাইস দেওয়া আছে 72,000 টাকার মতো। আপনারা চাইলে আপনার ডিজাইন অনুযায়ী যেভাবে করবেন ওইভাবে আসলে প্রাইস নির্ধারণ করা হবে। এবং এগুলো তো আসলে আপু মানে কোনো সময় তো নষ্ট হয় না, কারণ অনেকের বাসায় বাচ্চা কাচ্চা থাকে, চিন্তা করে যে আঘাত টাকা দিলে প্রবলেম হবে কিনা, কোনো ধরনের প্রবলেম হবে না।
না, এগুলো লাইফ টাইম, না না, কোনো সমস্যা নেই। জি
তো আমরা যেটা বলছিলাম, যারা এই ধরনের কাজ করাতে চান, আরেকবার একটু প্রাইসের বিষয়টা বলি। উপরে হচ্ছে স্ল্যাব, মানে স্ল্যাবের উপরে যদি করেন,
না, যদি স্ল্যাব করা থাকে নিচে এরকম, তাহলে শুধু নিচে পাল্লা করবে, 1400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা মানে স্ল্যাব করা থাকলে নিচে শুধু পাল্লা করবে, সেই জন্য প্রাইস আসবে হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ জি।
আচ্ছা
আর বক্স যদি করে তাহলে পড়বে 2400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, বক্স করা লাগলে এইভাবে বক্স করে ডিজাইন করে দিবে, সেক্ষেত্রে 2400 টাকা পার স্কোয়ার ফিট। তো দর্শক আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফার্নিচার আপনাদেরকে কাজ করে দিবে। সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এ ধরনের অ্যালুমিনিয়ামের ফার্নিচারের কাজ তাদেরকে দিয়ে করাতে পারবেন।